আমি এই গ্রামেরই সন্তান। আমার বাড়ি গ্রামের একেবারে সর্বদক্ষিণ পূর্ব কোণে। আমার বয়স প্রায় 80 ধরে ধরে। আমার নিজের অভিজ্ঞতায় আমি বলতে চাই যে মেহেদী হাসান বিশেষজ্ঞ যিনি মেডিসিনের বলেছেন, ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগ, অর্থাৎ শৃঙ্খলাবদ্ধ জীবন, নিয়ন্ত্রিত খাদ্য বা খাদ্য অভ্যাস, আর একটা হচ্ছে ওষুধ। এই তিন জিনিসের সমন্বয়ে এই রোগকে নিরাময় করা যায় বা এই রোগ থেকে নিষ্কৃতি পাওয়া যায় বলে আমি বুঝেছি। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ডাক্তার সাহেবের কাছে আমার প্রশ্ন ছিল এবং প্রশ্ন রেখে যেতে চাই। আমি যেটা লক্ষ্য করেছি, আমাদের দেশে যারা খেটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কর্ম করে, রিক্সা চালায়, অর্থাৎ কায়িক পরিশ্রম করেন, আমার ধারণা তিনি হয়তো পরবর্তী বলবেন, তাদের এই রোগটা কম। আমাদের মতো বা কর্মজীবী যারা আয়েশি জীবন যাপন করি বা করে, তাদের এই রোগটা আক্রান্ত করে। এ প্রসঙ্গে আমি এই ডায়াবেটিস হসপিটালের যিনি প্রবর্তক ডক্টর ইব্রাহিম সাহেবের এই ডায়াবেটিস হাসপাতাল বা ডায়াবেটিস রোগের নিয়ন্ত্রণের জন্য যে কর্ম তিনি প্রথম গ্রহণ করেছিলেন, আমার সালটা মনে নাই, সেটা এরকম ছিল। উনি অনেক দিন ধরে এই রোগ প্রতিরোধের জন্য উনি চিন্তা করছিলেন, কিন্তু এই রোগ প্রতিরোধের করার পরিকল্পনা নিয়ে উনি একদিন উনার বাসায় সর্বশ্রেণীর লোককে আমন্ত্রণ দেন, সালটা আমার মনে নাই, তাদেরকে ভোজসভায় আমন্ত্রণ জানান। ভোজসভায় আমন্ত্রণ দিয়ে সেইখানে উনি এই ডায়াবেটিস নিরাময়ের জন্যে বা ডায়াবেটিস সমিতি গঠন করবে 14 কি 15 সদস্য বিশিষ্ট একটা কমিটি করেন, তার তিনি প্রধান ছিলেন। পরবর্তীকালে তার এই কমিটির মাধ্যমে, এটা কিন্তু একটা বেসরকারি সংস্থা, এর সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা এখনও তেমন নাই, তখনও ছিল না। তিনি সেই সমিতির মাধ্যমে তার জীবনকালে চেষ্টা করে আজকে ডায়াবেটিস হসপিটাল হয়েছে, ডায়াবেটিস সারা দেশের জেলা শহরে বিস্তৃত ঘটেছে, ডায়াবেটিস একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়েছে শাহবাগের অপোজিটে। আমি এই কথা বলে বোঝাতে চাচ্ছি, একক লোকের প্রচেষ্টায়, তার একাগ্রতায়, তার মেধায়, তার কর্মে, তার জীবদ্দশায় এই জিনিসটা আমাদের দেশের মানুষের জন্য প্রতিষ্ঠা করে গেছেন। আমি আজকের এই অনুষ্ঠানে তার আত্মার মাগফিরাত কামনা করে শ্রদ্ধা জ্ঞাপন করছি, তিনি জান্নাতবাসী হন। আর এই রোগে আমরা, আমার না ইনশাল্লাহ রোগ, যারা আক্রান্ত হয়েছেন, মেহেদী হাসান সাহেব যেভাবে বলেছেন, বিশেষ করে নিয়মিত খাদ্য অভ্যাস এবং হাঁটাহাঁটি, আমাদের দেশে ব্যায়াম বা এক্সারসাইজ করতে যেটা বুঝি, হাঁটাহাঁটি করলেই এই রোগের 80 ভাগ বিনা ওষুধে ভালো হয় বলে আমার ধারণা। আজকের এই অনুষ্ঠানে আমাকে দুই কথা বলার সুযোগ দেয় এই হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত সবাইকে আমরা আগামী দিনে এইখানকার কথা অনুসরণ করে ডায়াবেটিস মুক্ত থাকব এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আর একটি ঘোষণা দিয়ে আমার কথা শেষ করব। আমি মাগুরা শিশু হাসপাতাল ও চক্ষু হাসপাতালের সাথে জড়িত আছি। আমাদের হাসপাতালের প্রচার অত্যন্ত নগণ্য বা কম। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, অনুরোধ করব, নামমাত্র মূল্যে 6000 টাকায় আমরা চক্ষু চিকিৎসা করে থাকি, অপারেশন করে থাকি, ছানি অপারেশন করে থাকি। পাশাপাশি আরও কিছু টেরিজিয়াম যে সমস্ত রোগ আছে সেটাও নামমাত্র মূল্যে করে থাকি। গরিব এবং দুস্থ রোগীদের আমরা আবশ্যকতা দেখা দিলে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করে থাকি। আপনাদের মাধ্যমে আপনাদের এলাকায় গ্রামগঞ্জে অনুরোধ করব, আপনার পাশের যারা আছেন গরিব দুস্থ রোগী বা ভালো রোগী, তাদেরকে আমাদের হসপিটালে পাঠাবেন। এইটুকু বলে আপনাদের সবার সুস্বাস্থ্য, আগামী দিন মঙ্গলময় হোক এই প্রত্যাশা জ্ঞাপন করে এই হসপিটাল একটা ডুবন্ত অবস্থা থেকে বিদায়ী সভাপতি এখন মাঝামাঝি নিয়ে এসছেন। এই হসপিটালে যারা কর্মকর্তা আছেন, বিদায়ী সভাপতি অনেক করেছেন। আগামী দিনে এই হাসপাতালের উন্নয়ন গঠন, প্রফেসর আলিমুজ্জামান একদিন সবাই একটা স্বপ্নের গল্প বলেছিলেন যে এই হসপিটালে একদিন মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবে। এ স্বপ্ন উনি দেখেন, তার এই স্বপ্নের সাথে আমাদের ইচ্ছা অভিপ্রায় যুক্ত আছে। এই গ্রামের যারা শিক্ষিত, দক্ষ, তরুণ, আগ্রহী যুবক আছেন, তাদের যে ভূমিকা, সেই ভূমিকায় হয়তো আগামী দিনে আমরা না থাকলেও এটা একটা হসপিটালে রূপান্তরিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।